হ্যালো ফ্রেন্ডস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, তাই না? তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে অল্প লেট, বেশি লেট হয়ে যাচ্ছে কাজে যেতে, কারণ আমি আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে। আর আমি মানে কি আর বলবো, লেজি মানুষ তো, অল্প বেশি লেজি মানুষ, এতটা লেজি যে কি বলবো আর। তার জন্য আজকে কাজে যেতে লেট হচ্ছে। আর হলো অল্প এদিক সেদিক গেছিলাম, তার জন্য অল্প লেট হচ্ছে। তো আর কি বলবো, তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো সামনে কি হয় দেখি। তো আমি এখন দেখতে দেখতে চলে আসলাম গ্যারিয়ান্দা ব্রিজের কাছে। তো আজকের ওয়েদারটা মনে হচ্ছে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হবে, কিন্তু জানি না কেন মনে হচ্ছে না বৃষ্টি হবে আজকে, কারণ আমার এখন গরম লাগছে প্রচণ্ড। তো তার জন্য ভাবছি যে বৃষ্টি হবে না। চলো আগে আরও কি দেখা যায় দেখি। তো আরেকটা কথা, এখনই যে আমাদের এখানকার লোকে কত রকম কথা বলা স্টার্ট করেছে আমাকে নিয়ে, কি আর বলবো, কিছু বলার এদেরকে কিছু বলার নেই। কেউ কিছু করতে চাইলে ভাই ওকে কি আগ্রহ করবে তা তো না, কিন্তু উল্টা অন্য কিছু। ছাড়ো এইসব।
তো কাজের এখানটা দেখতেই পাচ্ছ বিড়ালটা কোথায় উঠে বসে আছে, এখান থেকে পাখিগুলোকে খাওয়ার চেষ্টা করছে। তো দেখতে থাকো কী করে এরা। তো হ্যালো গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, তাই না? তো এখন আমি বাড়ি যাওয়ার জন্য রেডি, মানে আমাদের কাজের ওখানটা এখন কাজ নেই, তো আমাকে বললো তুই এখন বাড়ি চলে যা, তো এখানটা থাকে কী করবি। তাই আমি তাড়াতাড়ি আজকে চলে যাচ্ছি বাড়িতে। তাড়াতাড়ি বলতে এখন 6টা বাজে, এমন না যে 5টা 5:30 বাজে যে চলে যাচ্ছি, কিন্তু 6টা বাজে এখন তাই যাচ্ছি। আজকে ওয়েদারটা ঠিকঠাক আছে, তার জন্য মানে রোদ উঠেছে, তার জন্য মনে হচ্ছে না এখন সন্ধ্যা হচ্ছে। তো এখন তার জন্য আমি চলে যাচ্ছি, বুঝলে তো। তো কেউ এরকম না যে যাচ্ছি না, কিন্তু দেখে এই রাস্তাটা দেখে অনেক ভালো লাগছে, আর অনেক রকম গাড়ি যাচ্ছে, তো ওগুলোর জন্য আমি এখন ভিডিওটা অন করলাম, না হলে করতাম না। যেমন মাহিন্দ্রা, থার, যেমন এগুলো। আর এই টাকলা, এই শালা এই টাকলার উপরে বক্কুরা করতেছে, দেখো তো এগুলো কী করতেছে, মানে এই রাস্তা কোনাকাঞ্চিতে দেখো ময়লা ফেলতেছে। মানে এদেরকে এতবার করে বোঝানো হয়েছে যে এখানটায় ময়লা ফেলতে না, তবুও এরা এখানটায় সব বাজারের নোংরা সোংরা এনে এই রাস্তার সাইডে ফেলে। এটা কি ঠিক বলো? এটা কি ঠিক? এটা তো ঠিক না, না কেন ভাই? এত ইনকোয়ারি করার পরেও তোমাদের ভাই শিক্ষা হয় না। দাঁড়াও, আমি এইটা তো ছাড়বই ভিডিও, এটা তো দিবই। তো ওদেরকে বলে আর কোনো লাভ নেই, তো এগুলা চলতেই থাকবে। মানে লজ্জা শরম বলে তো কিছু থাকে না এদের, কী আর বলবো বলো, তাই না? যতই বোঝাক বুঝবে তো না। চলো আর কি বলবো এদেরকে।
আমি একটা দাদাকে দেখেছি যে এদেরকে অনেক মানে বুঝিয়েছে, এই করেছে, মানে ভিডিওতে দেখেছি আমাদের বীরপাড়াতে, যে ওদেরকে অনেকবার বলা হয়েছে যে কেন তোমরা এখানটা এই সাইড মাইডে নোংরা ফেলছো। বাজার সমিতি লোকগুলোকেও বলেছে যে এদিকে নোংরা ফেলতে না, তবুও এরা এদিকেই নোংরা ফেলে। এদেরকে বলে লাভ কেন হচ্ছে না এটা বোঝা যাচ্ছে না। কিন্তু এখানটা বন্ধ হয়ে গেছিলো নোংরা ফেলা, আবার ফেলছে আজকে, এটা তো আমি দেখে অবাক। মানে অনেক রাস্তা দিয়ে গন্ধ এইসব যায়, কী বলবো, অসুবিধা হয় অনেকের, তাই না? আর সামনে এত সুন্দর চাপাতি বাগান, তো এগুলাতে এদিকে ফালাটা উচিত না, না ফালানোটা ঠিক না। তো এদেরকে ভাই সবাই মিলে বলো যে এখানটায় নোংরা ফেলতে না, কিছু না। বীরপাড়ার লোক তোমরা কোথায়? আর এরা আবার বীরপাড়াতে কী আর বলবে, আর কিছু বলারই এদেরকে, এরা কিছু বলেই না কাউকে। ভাই রাস্তার কিনারে এইসব নোংরা আবর্জনা ফালানো কি ঠিক? তো ঠিক না। তো চলো সামনে দেখে নেওয়া যাক, আর কত বলি বা কী করবো।
রাস্তাতে অত গাড়ি নেই আজকে, কেন জানি না, কিন্তু গাড়ি নেই, এখন ফাঁকা। এদিক দিয়ে শুধু এক দুইটাই গাড়ি যাচ্ছে। তো যখনকাই গাড়ি আসবে বেশি করে তখনকাই তোমাদেরকে গাড়ি দেখাবো। কিন্তু তো অলমোস্ট আমি এখন আমার বাড়ির সামনে চলে আসছি। মানে এখন এটা জায়গাটার নাম হলো ভগতপাড়া, পার হলাম, নাম হলো ভাই সেই ভগতপাড়া। তো সামনে কাজীপাড়া, তারপরে মিল চৌপতি, তারপরে শিশুবাড়ি চৌপতি, বড় চৌপতি। তো এখন যাচ্ছি সামনের দিকে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা আমি এখানটায় রাখি, কারণ আর ভিডিও বানাবো না, কারণ ভিডিও না হলে অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য আমি আজকের ভিডিওটা এখানটায় রাখছি। Tata, bye.